ওখানে জলসা মোবারক হতো। তা উনি আর কি ওই ইমাম হুজুর মানে আত্মগোপন, মানে ওই বাড়ির উঠানের উপর দিয়ে ছোট ছোট পা ফেলা যাচ্ছেন, মানে একটু দৌড়ো না হাঁটাও না, মানে বোঝা যাচ্ছে যে উনি আত্মগোপন করতে চাচ্ছেন আর কি। তা আমি চিন্তা করতেছি যে বাবা যদি আমার বাড়ি থাকে তাহলে যতদিন তা আমার জমা জমি যা আছে সব বিক্রি করে হলো বাবাকে আমি আমার এলাকায় বা আমার বাড়িতে রাখবো। তো ওই বা যে ঘরে আমরা জলসা মোবারক করতাম ওই ঘরে একটা চেয়ার ছিল, ওই চেয়ারের মধ্যে ওনাকে বসাইয়া ওনার কদম মোবারক ধরে, মানে ওনার কদম মোবারক যে চুমা খাইয়া আমি কদম মোবারক ধরা আছে, চেয়ারা মোবারকের দিকে তাকায় দিই সুফি সম্রাট বাবা যান। একদিকে এনায়েতপুরি, আর একদিকে চন্দ্রপুরী, আর একদিকে বাবাজান। সেদের দরবারে আসা যাওয়ার সময় এদিক সেদিক খেয়াল করলে ফায়েজ কাটা যায়। তা এই বিষয়টা গেল। এখন ওই যে আমার যে বলেন যে এটা পরে বলবো, তা পরে বলবো।
পরে কি আর ওই উত্তর কি আর দিয়েছিলেন উনি? প্রথম প্রশ্নটা
তখন এরপরে যখন উনি অসুস্থ হলেন, ওনার অসুস্থতা হলো ওনার পেটের ব্যথা উঠত, এইটাই মানে একটা স্বাভাবিক ভালো মানুষ কথাবার্তা সবার সঙ্গে কথাবার্তা বলতেছেন, কিন্তু যখন পেটের ব্যথা উঠত তখন পুরো দরবার শরীফ মানুষ পাগল হয়ে যাইত, সমস্ত কার্যকলাপ বন্ধ হয়ে যাইত। আর বাবা যান তো পাগল হয়ে যাইতেন ওনার মুর্শিদের এই যখন এই ব্যথাটা উঠত। তো সিমটমটা হলো তখন আমাদের কয়েকটা স্টপ ছিল, 2-3টে স্টপ ছিল, পাশাপাশি রাখা হতো লবণ হাফ কেজি বা 1 কেজি লবণ টুপলা বাঁধে এটা আর কি ওই ছেঁকা দিয়ে গরম করে এটা সিরিয়ালি ছেঁকা দেওয়া হতো আর কি।
ছেঁকা দিত ওখানে,
মানে এবার তা মানে আমাদের শরীরে লাগতে কিন্তু এখানে পুরো চামড়া উঠে যাবে আর কি, এত গরম।
এত গরম,
সেটা ওনার বুকের উপরে ধরা হতো, তবে একটা কাপড় দিয়ে হয়তো, একটা কাপড় দিয়ে সরাসরি একটা কাপড় দিয়ে, পাতলা কাপড় দিয়ে ছেঁক দেওয়া হতো। তারপর ওনার এই পর্যন্ত কালো হয়ে গেছিল আর কি, ভয়ঙ্কর রূপ।
ছেঁকা দিতে।
হ্যাঁ, তা এরকম তো এরকম ছেঁক দিতে হতো। ওই ব্যথাটা উঠলে প্রায় 1 ঘন্টার মতো ব্যথাটা থাকতো আর কি, এরপরে এই হয়ে যেত। তো এই ব্যথাটার কথা যখন উঠলো এটাই আমি বলি। তো একদিন আমি আসছি আর কি বাড়ি থেকে, দেখি যে একজন খাদেম মানে ওনাকে ওই বাল্লি না কি যেন খাওয়াইতেছে। এমন সময় উনি আর কি ওই বালতির ভিতরে গল গল করে মানে বমি আসছে, তো উনি ওই ঢিস ধরছে, সামনে গোল গোল করে বমি করে দিলেন। বমি করে দিলে খাদেম ওইটা নিয়ে বের হয়ে গেল। তখন আমি একা ইমাম হুজুরের সামনে দাঁড়ান।
হুম,
তা আমাকে বলতেছে, আপনার বাড়ি মধুখালী না? জি বাবা। কাজে আমার জীবনে কোনোদিন বড় অসুখ হয় নাই, এই অসুখটা আমি চেয়ে নিচ্ছি আমার মুরিদের জন্য। ওই যে প্রস্তাব, ওনার অফাত লাভের পরে যে বিশ্বযুদ্ধ হবে, চন্দ্রপাড়ার দরবারে গোলমাল হবে, অনেক মানুষ মারা যাবে, ক্ষয়ক্ষতি হবে, এটি ফিরানোর জন্য উনি রব্বুল আলামিনের কাছ থেকে এই অসুখটা চেয়ে নিচ্ছেন। এটা উনি আমাকে বুঝাইলেন। আর তো ওই যে আমাকে যে বললেন পরে বলবো, তা আমার তো ওই অসুস্থতার মধ্যেই আমার প্রথম মেয়েটা জন্মগ্রহণ করে। তো নাম রাখার জন্য আমি দরবারে আছি। তা আমি তখন তো ইমাম হুজুর তো অসুস্থ যখন হয় তখন অসুস্থ, আর বাকি সময়টা তো উনি সুস্থ থাকেন, সবার কথাবার্তা শোনেন। আমার মেয়েটার নাম রাখার জন্য বললাম যে বাবা আমার তো একটা কন্যা সন্তান হয়েছে, তো আমি নামটা জানার জন্য এসে আমার মেয়ের নাম রেখে দেন। কিছুই বললেন না উনি, চুপচাপ। আর আমারও তো জিজ্ঞাসা করতে পারি না কি ও বাবা নাম রাখবেন নাকি এরকম। তা আমি এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহের মধ্যে আরও দুই একবার আমি স্মরণ করাই দিছি, কিন্তু উনি কিছুই বলেন না। হঠাৎ করে একদিন বাবা যেন ওনার সামনে হাজির, তখন কিন্তু আমি বলি নাই, তখন কিন্তু
বাবা বলতে আমাদের মোর্শেদ কেবলাজান সৈয়দ মাহবুব খোদা হুজুর,
হ্যাঁ সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী বাবাজান সামনে হাজির হয়েছেন, কিন্তু ওই সময় কিন্তু আমি আমার মেয়ের নাম রাখার কথা বলি নাই, কিন্তু হয়তো 2 দিন আগে বলছি। কিন্তু যখন আমি নামটা জানতে চাই তখন কিন্তু উনি কিছু বলেন না, কিন্তু ওই সময় আমি নামটা জানতে চাই নাই। বাবাজান সামনে এসে দাঁড়াইছেন, এখন ইমাম হুজুর বা মাহবুব মিয়া, ওনার একটা মেয়ে সন্তান জন্মেছে ওনাদের ঘরে, ওই মেয়েটার নাম রেখে দেন। তো বাবাজান বললেন যে নূরজাহান আছে আপনাদের বাড়ি থেকে? আমি বলছি, জি নূরজাহান আছে। তা নুরুন নাহার আছে? আমি বলছি, না, তাহলে নুরুন নাহার রাখেন। এই যে তখন সুফি সম্রাট বাবাজান, কিন্তু তখন আমি বুঝতে পারি নাই যে চন্দ্রপুরী আর বাবা দেওয়ানবাগির মধ্যে কোনো পার্থক্য নাই। এবং আমাকে ওই যে বলছে পরে, এটা কিন্তু জাহিরিতে আমার একটা জিনিস ইঙ্গিতে বুঝাইলেন যে
মানে একসাথে দুইটা আনসার দিয়েছেন, নামের সলিউশনও দিয়েছেন আর আপনার যেটা জানতে চেয়েছিলেন যে তার পরবর্তীতে কে দায়িত্ব নেবে।
হ্যাঁ এটা দিলেন হলো জাহিরিয়াতে, আর রুহানিতে দিলেন যখন চন্দ্রপাড়া গোলমাল হয়ে গেল 1985 সালে। আমি যখন আসলাম চন্দ্রপাড়া ওরসে গোলমালের পর আমি তো বাড়িতে গেলাম, বাড়িতে ঘুরে যে আরামবাগে একথা তো আসতেছে, বাবাজানের সে আসবে। আমি যখন ওই যে রতন মেটালের ছাদে যখন 98 জন লোকের লিস্ট হয়েছিল, আমি বাবাজানের সঙ্গে সুফি সম্রাট বাবাজানের সাক্ষাৎ করে আমি দিঘিরপাড় খানকা চলে গেলাম। তখন ওরা আমাকে খানকা থেকে বের করে দিল। বের করে দিল এই কথা বলে যে এখন তো চন্দ্রপাড়ার দরবার যে নিয়ম হয়েছে নিয়ম মানতে হবে। তো নিয়মটা কি? বলে চন্দ্রপুরীকে ইমাম মানা যাবে না, তার উপরে দূরত পড়া যাবে না। আমি যে এটা তো কোনো ফয়সালা হয়নি, এটা তো একতরফা মারামারি হয়েছে। কয় যে যেটাই হোক আপনি যদি ওইটা মানেন তাহলে থাকতে পারেন, না মানলে আপনি আর থাকতে পারবো না, ঠিক আছে, লাকুম দিল লোকমলের দিন আমি থাকবো না। তো তখন ও রাত্রি আমাকে বিদায় করে দিল। তখন রাত্রি আর কোথায় যাবো, খানকায় থাকলাম। তা তাকে তখন চন্দ্রপুরীর কাছে আমি ওই ইমাম হুজুরের যে 500 মানে যে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলা মুহিয়্যিস সুন্নাত ইমাম তরিকত মুজাদ্দিদ জামান সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমতুল্লাহ, এই দুরূদ শরীফটা 500 বার পড়ে আমি আজিজি করে বললাম যে বাবা, আমি কিন্তু জানতে চাইছিলাম আপনার কাছে যে আপনার পরে এই দায়িত্ব কে পাবে, কিন্তু আপনি বলছিলেন যে পরে বলবো। এখন যদি আমি চন্দ্রপাড়া যাই বাবা, তাহলে কিন্তু আমি আপনাকে ইমাম মানতে পারবো না, আপনার উপরে দুরুদও পড়তে পারবো না।
দরুদও পড়তে পারবো না।
আমি যদি আরামবাগ যাই বাবা, তাহলে কিন্তু দুলাভাইরে বাবা ডাকতে হবে, তাহলে আমি কোন দিকে যাব? তখন উনি আমাকে রাত্রে স্বপ্নের মধ্যে দেখাইলেন যে আমার বাড়ির পাশে একটা কাছারি ঘর, ওখানে জলসা মোবারক হতো। তা উনি আর কি ওই ইমাম হুজুর মানে আত্মগোপন, মানে ওই বাড়ির উঠানের উপর দিয়ে মানে ছোট ছোট পা ফেলা যাচ্ছেন, মানে একটু দৌড়ো না হাঁটাও না, মানে বোঝা যাচ্ছে যে উনি আত্মগোপন করতে চাচ্ছেন আর কি। তা আমি চিন্তা করতেছি যে বাবা যদি আমার বাড়ি থাকে তাহলে যতদিন তা আমার জমা জমি যা আছে সব বিক্রি করে হলো বাবাকে আমি আমার এলাকা বা আমার বাড়িতে রাখবো। তো ওই বা যে ঘরে আমরা জলসা মোবারক করতাম ওই ঘরে একটা চেয়ার ছিল, ওই চেয়ারের মধ্যে ওনাকে বসাইয়া ওনার কদম মোবারক ধরে, মানে ওনার কদম মোবারক যে চুমা খাইয়া আমি কদম মোবারক ধরা আছে, আমি চেহারা মোবারকের দিকে তাকাই দিই সুফি সম্রাট বাবাজান, মানে বসাইলাম ইমাম হুজুরকে চন্দ্রপুরীকে, কদম মোবারক আমার ধরাই আছে, কিন্তু পরে চেহারা মোবারকের দিকে তাকায় দেখে সুফি সম্রাট দয়াল বাবাজান। তখন তো ওনার বাবাজানকে আমরা দুলাভাই ডাকে। তখন আমি বুঝলাম, আমাকে বুঝাইলো যে আমি এখন মানে দেওয়ানবাগির ভিতরে আছি।
তার মাঝে
তো 1986 সালের 23শে অগ্রহায়ণ আমি আমার বাড়িতে একটা মাহফিল করাই অধ্যাপক মান্নান ভাই শাহ আলম ভাইকে নিয়ে। তো তখন আর কি শাহ আলম ভাই আমি মাহফিলের পরে অধ্যাপক মান্নান সাহেবকে বিদায় দিলাম। তো উনি চলে গেলেন ওনার বরিশালের বাড়ি। আর শাহ আলম ভাই একটু টাকা দিতে বললাম, তো উনি বললেন কি যে টাকা আপনার কাছে রাখেন। আমি কেন? বলে আমি 3 মাসের জন্য উত্তরবঙ্গে সফরে যাব, আপনি আমার সাথে যাইবেন। আমি কে বলছে? বলে বাবাজান বলছেন। তো এই যে আমার জীবনের প্রথম সফর শুরু হলো 1986 সালে শাহ আলম ভাইয়ের সাথে। তো এরপরে 10 বৎসর আমি আর শাহ আলম ভাই এই সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকা প্রচার করছি ফিল্ডে। সারা বছরই আমাদের মাহফিল থাকতো, আমরা তুলে সফর করতাম।
তো আমি বাবাজানের কাছে গেছি, বাবাজান তো আমাকে পুরাপুরি চিনেন। আমি এসে সালাম করলাম, বাবাজান এতিমের মতো বয়ে রয়েছে।